আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের ধারাবাহিক তেতাল্লিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এর আগে আমার ডিসি সার্কিট, এসি সার্কিট এবং এগুলো আপলোড দেওয়া আছে, জেনারেটরটা আপলোড দেওয়া আছে। বলা আছে যে একটা D C shunt generator full load output দশ কিলোওয়াট, টার্মিনাল ভোল্টেজ দুশো চল্লিশ ভোল্ট, হ্যাঁ, আর্মেচার এবং শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স যথাক্রমে জিরো পয়েন্ট সিক্স। আর তার মানে প্রথমে armature resistance zero point six, পরেরটা হচ্ছে শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স হচ্ছে একশো ষাট ওহম। মেকানিক্যাল এবং কোর লস একত্রে হচ্ছে পাঁচশো ওয়াট, হ্যাঁ, মেকানিক্যাল এবং কোর লস হচ্ছে পাঁচশো ওয়াট। ফুল লোডে ড্রাইভিং শ্যাফটের পাওয়ার কিলোওয়াটে বাহির করো, দক্ষতাও বাহির করো। আচ্ছা, এটা বুঝতে হবে আমাদের ফুল লোডে ড্রাইভিং শ্যাফট, ড্রাইভিং মানে যে মানে যে জিনিসের দ্বারা আমি জেনারেটরটা চালাইতেছি ওই জিনিসের ওই ওই শ্যাফটের পাওয়ারটা বের করতে হচ্ছে। হ্যাঁ, বলছে যে দক্ষতাও বাহির করো, হ্যাঁ দক্ষতা। তাহলে দেখেন প্রথমে শান্ট জেনারেটর, এই জন্য আমি প্রথমে জেনারেটর আঁকাইছি, শান্ট জেনারেটর। হ্যাঁ, শান্ট জেনারেটর আঁকানোর পরে দেখেন এখানে আমাদের কি আছে, লোডে দশ কিলোওয়াট সরবরাহ করে, এটা হচ্ছে আমার লোড, আর দুশো চল্লিশ ভোল্ট সরবরাহ করে লোডে। তাহলে আমি এখানে এই দুটা তথ্য দেওয়া আছে, শান্টের রেজিস্ট্যান্স দেওয়া আছে একশো ষাট ওহম, আর্মেচার রেজিস্ট্যান্স দেওয়া ছিল জিরো পয়েন্ট সিক্স, আর এখানে উৎপন্ন ভোল্টেজ হচ্ছে ইজি। তাহলে এখান থেকে যে কারেন্টটা বের হয় বা আর্মেচার কারেন্ট, এখানে যে কারেন্টটা যাচ্ছে এটা হচ্ছে লোড কারেন্ট, আর এখান থেকে বের হয়ে এদিকে যে আসতেছে এটা হচ্ছে শান্টের কারেন্ট। তাহলে দেখেন আমি পি আউটপুট, আউটপুটটা দেওয়া ছিল দশ কিলোওয়াট, তাহলে দশ ইন্টু এক কিলোওয়াট সমান সমান হচ্ছে এক হাজার ওয়াট, তাহলে আমি দশ হাজার ওয়াট পেলাম। হ্যাঁ, আর বিটি টার্মিনাল ভোল্টেজ হচ্ছে কত, দুইশো চল্লিশ ভোল্ট, তাহলে আমি দুইশো চল্লিশ ভোল্ট লিখতাম। আর এখানে যে বলা আছে আর্মেচার রেজিস্ট্যান্স, আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওহম, আর শান্টের রেজিস্ট্যান্স হচ্ছে একশো ষাট ওহম। তাহলে এখন দেখেন স্ট্রে লস, আমরা জানি স্ট্রে লস হচ্ছে মেকানিক্যাল লস আর কোর লস সব মিলে হচ্ছে এটা হচ্ছে স্ট্রে লস বলে। হ্যাঁ, অর্থাৎ পাওয়ার স্টেজের ক্লাসগুলো আমি নিচ্ছি, আপনারা পাওয়ার পাওয়ার স্টেজের ক্লাসগুলো দেখবেন। হ্যাঁ, পূর্ববর্তীতে নিচ্ছি, তে বলছি যে কপার লস বাদে যে সমস্ত লস থাকে, আমি যদি পাওয়ার স্টে পাওয়ার স্টেজটা একটু আপনাদেরকে এখানে শেয়ার করি তাহলে এরকম হবে। এটা ছিল ইনপুট বা ইয়ার, এটা হচ্ছে iron loss, core loss, hysteresis loss, iron যত লস আছে কপার লস বাদে সব লস হচ্ছে এখানে, অর্থাৎ মেকানিক্যাল লস, কোর লস, এই যে এখানে হচ্ছে পাঁচশো ওয়াট। হ্যাঁ, আর এই জায়গায় যে লসটা হচ্ছে এটা এটা হচ্ছে কপার লস, আর এখানে উৎপন্ন পাওয়ার হচ্ছে ইজি আইএ, আর এটা হচ্ছে আউটপুট পাওয়ার, ঠিক আছে না? দেখেন তার মানে এই দুটো লসকে আবার বলে স্ট্রে লস। আমি এগুলা বিস্তারিত আলোচনা করছি, স্ট্রে লস কাকে বলে, মেকানিক্যাল লস আর ম্যাগনেটিক লস অথবা কোর লস অথবা আয়রন লস, এই দুটো যোগ করলে হয় স্ট্রে লস। হ্যাঁ, তাহলে দেখেন আমি যদি এখানে একটু ই করি, পি আউটপুট, পি আউটপুট কি আমরা জানি, আউটপুট ভোল্টেজ, আউটপুট কারেন্ট। তাহলে আউটপুট পাওয়ার হচ্ছে দশ হাজার ওয়াট, আর টার্মিনাল ভোল্টেজ কত আছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ ইন্টু আইএল লোডের কারেন্ট, হ্যাঁ দশ হাজার পার কত আচ্ছা হচ্ছে দুইশো বিটি দুশো চল্লিশ, তাহলে আইএল বের করে নেবো। তাহলে দশ হাজার ভাগ দুশো চল্লিশ, হ্যাঁ তাহলে এটা ভাগ করলাম, আইএলটা হচ্ছে একচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন অ্যাম্পিয়ার। আর আর্মেচার কারেন্টটা কত হবে দেখেন, আমি এখানে শান্টের ভোল্টেজ কত আছে, এখানে যত ভোল্টেজ আপনারা জানেন, এইখানে যত ভোল্টেজ হবে এখানে সেম ভোল্টেজ হবে, এখানে সেম, এখানে সেম, মানে হ্যাঁ প্যারালাল ভোল্টেজ সমান। এই জন্য এখানে দুইশো চল্লিশ, এখানে দুইশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশ ভাগ একশো ষাট, দুইশো চল্লিশ ভাগ একশো ষাট, তাহলে শান্টের কারণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তাহলে আর্মেচার কারেন্টটা কত হবে, তাহলে আর্মেচার কারেন্ট আমি যোগ করি, তাহলে এই কারেন্টটা দুই ভাগ হয়েছিল, আইএল যোগ আইএসএস, আইএল যোগ আইএসএস, আইএল হচ্ছে একচল্লিশ point six seven plus I S S হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে দেখেন এটা হচ্ছে কত তেতাল্লিশ পয়েন্ট ওয়ান সেভেন। হ্যাঁ এখন আমাদেরকে দেখেন আমি এখানে কি বের করতে বলছিলাম, আমাদের ফুল লোডে ড্রাইভিং শ্যাফটের পাওয়ার কিলোওয়াটে কিলোওয়াটে বাইর করো এবং দক্ষতা বাইর করো। হ্যাঁ এখানে আমি কি করবো এখন দেখেন যে ইজি, ইজি হচ্ছে কি টোটাল উৎপন্ন voltage B T plus I R A plus B B, তার মানে এখানে টার্মিনাল ভোল্টেজ দুইশো চল্লিশ, I R A, I A হচ্ছে তেতাল্লিশ point one seven plus R A হচ্ছে zero point six plus B B brush ভোল্টেজটা নাই, এই জন্য আমি জিরো দিচ্ছি। হ্যাঁ তাহলে এটা গুণ দেন দুইশো পঁয়ষট্টি পয়েন্ট নাইন জিরো টু। তাহলে আর্মেচারের উৎপন্ন পাওয়ার কত হবে ইজিআই এ, তাহলে হচ্ছে ইজির মানটা হচ্ছে এটা, আই এ হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ওয়ান সেভেন, এটা হচ্ছে এগারো হাজার চারশো আটাত্তর পয়েন্ট নয় আট ওয়াট। হ্যাঁ তাহলে এখানে আমি পাওয়ার স্টেজের কোন পর্যায়ে আছি এখন দেখেন, পাওয়ার স্টেজের এখানে যে ইজিআইএ, হ্যাঁ এটা হচ্ছে ইজি, এটা হচ্ছে ইজিআইএ, তাহলে এইখানে এখানের সাথে যদি আপনি যে লসটা হয়েছে এটা যদি যোগ দেন তাহলে আপনি ফার্স্ট স্টেজ এসে পাবেন, এটার সাথে যোগ দিলে এটা পি ইনপুট পাওয়ার পাবেন। এই জন্য আমি দেখেন এখানে লিখছি হ্যাঁ P input E G I A plus stray loss, অথবা যে লসটা ছিল পাঁচশো watt mechanical plus core loss, এটা লিখলেও হয়তো সমস্যা নাই। তাহলে দেখেন এটার সাথে এটা যোগ দিলাম, তাহলে যোগ দিলে হলো এগারো হাজার নয়শো আটাত্তর পয়েন্ট নয় আট ওয়াট। তাহলে দেখেন এটা, তাহলে আমি দক্ষতা বাইর করি, দক্ষতা হচ্ছে কি আউটপুট পাওয়ার বা ইনপুট পাওয়ার, তাহলে দক্ষতা লিখতে পারেন আউটপুট ইন বা ইনপুট, তাহলে একশো দিছি পার্সেন্টেজের জন্য আর কি, হ্যাঁ আউটপুট ছিল দশ কিলোওয়াট ইন্টু একশো আর পি ইনপুট ছিল এগারো হাজার নয়শো আটাত্তর পয়েন্ট নাইন এইট, তাহলে এগারো হাজার নয়শো আটাত্তর পয়েন্ট নাইন এইট এটা দিলাম, তো হিসাব করলাম এইট তিরাশি পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট, এটা হচ্ছে আমার দক্ষতা। হ্যাঁ আর আপনি যদি আর একটু শর্টকাটে করতে চাইতেন, হ্যাঁ যদি আমি বিস্তারিত আলোচনা করছি এখানে, তাহলে ইনপুট পাওয়ার কি হতো, output power plus copper loss plus stray loss. হ্যাঁ আউটপুটের সাথে কি দিতেন, যে আউটপুটটা আউটপুটের সাথে মোট লসটা যোগ দিতেন, মোট লসটা যোগ দিলে আপনি ইনপুটে কত সাপ্লাই দিছিলেন এটা পাই যেতেন। হ্যাঁ তাহলে যে কপার লস হচ্ছে আর স্ট্রে লস হচ্ছে, তাহলে দেখেন কপার লসটা কপার লসটা কোথায় হতে হবে, এখানে যত রেজিস্ট্যান্স আছে সবগুলাই হচ্ছে কপার লসের অন্তর্ভুক্ত। তাহলে এটা হচ্ছে কি আর্মেচারের, আর্মেচারের কারণ হচ্ছিল কপার লস মানে কি I square R A, I square মানে কত তেতাল্লিশ point one seven square into R A হচ্ছে জিরো পয়েন্ট সিক্স প্লাস শান্টের কারণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার, শান্টের রেজিস্ট্যান্স হচ্ছে একশো ষাট, এটা হচ্ছে I S H square into R S H, R stray হচ্ছে ছিল পাঁচশো। তাহলে আমি এটা যোগ দিলাম, দেখেন এইটাই আসলো, কোনটা আসলো এই যে একটু আগে যেটা আমি করছি এটা এটা সেম। তাহলে আউটপুট কত, আউটপুট বাই ইনপুট, আউটপুট দশ হাজার, এটা হচ্ছে ইনপুট এগারো হাজার নয়শো আটাত্তর ইন্টু হচ্ছে একশো, এটা গুণ দিলাম, এটা ক্যালকুলেশন করলাম eighty three point four seven, এটা হচ্ছে এখানে এটা হচ্ছে দক্ষতা। হ্যাঁ আর যা, যা বলছিল যে ড্রাইভিং শ্যাফটের পাওয়ার কিলোওয়াটে বাই করো, হ্যাঁ আমি দেখেন এখানে ড্রাইভিং শ্যাফটটা, ড্রাইভিং শ্যাফটটা হচ্ছে এই যে ইনপুট পাওয়ার, হ্যাঁ এই যে এটা, এটা যদি আপনি কিলোওয়াটে নেন, হ্যাঁ এটা আমার মনে নাই, এটা যদি কিলোওয়াটে নেন এখানে ভাগ দিবেন এক হাজার দিয়ে, এক হাজার দিয়ে ভাগ দেন তাহলে হবে এগারো point nine seven eight kilowatt. এটা হচ্ছে ড্রাইভিং শ্যাফটের হ্যাঁ পাওয়ার আর কি, হ্যাঁ কিলোওয়াটে বাইর করলাম, এটাই হচ্ছে ড্রাইভিং শ্যাফটের আউটপুট, হ্যাঁ এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ফেসবুক ইউটিউব দুই জায়গায় আমার ক্লাসগুলো পাবেন। সালাম আলাইকুম।